মুর্শিদাবাদের আনাচে কানাচে অলিতে গলিতে ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। আকাশে বাতাসে আজও নবাবী আমলের ইতিহাসের মেঘমেলা ভেসে বেড়ায়। নবাবী আমলের হাজারদুয়ারি ও পার্শ্ববর্তী অঞ্চলে সারা বছরই প্রচুর পর্যটকদের ভিড় থাকে। কিন্তু মুর্শিদাবাদের এমন কিছু প্রাচীন জায়গা আছে যা গৌরবময় ইতিহাসের সাক্ষী বহন করে, অথচ লোকচক্ষুর অন্তরালে প্রায় অবহেলিত হয়ে পড়ে আছে। এমন একটি ইতিহাস সমৃদ্ধ স্থান হল কর্ণসুবর্ণ এবং নীলকুঠি। আপনাদের নীলকুঠি ঘুরে দেখাবো আর জেনে নেব এখানকার ইতিহাস। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে বস্ত্রশিল্পে ইংল্যান্ড বাণিজ্যিকভাবে প্রভূত সাফল্য পায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রপ্তানি বাণিজ্যে সেই সময় নীলের চাহিদা বাড়ে। নীলকর সাহেবরা ভারতের গরিব চাষিদের জোরপূর্বক নীল চাষ করাতেন। ভারত তথা বাংলা এবং মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় নীলকুঠি ছিল, যদিও নীলকুঠির অস্তিত্ব আর নেই। সেই সময়কার ঐতিহাসিক সাক্ষী হিসেবে রয়েছে শুধু নীল জাল দেওয়ার লাল ইটের চিমনিটি। এই জায়গাটি থেকে দু হাজার ছয় সালে কিছু ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। চলুন শুনে নিই স্থানীয় একজনের কথা।
যতটা আমরা জানি, প্রথম থেকে এখানে ইংরেজদের আমলে নীল চাষ হতো।
হুম।
আর এখানে দু হাজার ছয় সালে একটা খনন হয়, সেটা কেন্দ্র সরকার থেকে। তখন খনন করে এইসব জায়গাগুলো খনন করা হয়েছে। খনন করার পরে যেগুলো এক কথায় ভাস্কর্য যেগুলো হয়,
হুম। হুম।
একটা পাথর, তারপরে একটা একটা হাঁড়ি, সোনার হাড়া, মাটির হাড়া থাকে, তারপরে একটা কঙ্কালের মাথাও পাওয়া যায়, অনেক কঙ্কাল ছিল এখানে।
হুম।
তারপরে খনন কাজ বন্ধ হয়। আর এখনও সরকার থেকে যা লোক আছে এসে দেখে যায়, দেখাশোনা করে যায়।
হুম। হুম।
আর এইসব জায়গাগুলো যথেষ্ট খোঁড়া হয়েছে, খনন করা হয়েছে, অনেকদিনই খোঁড়ার কাজটা হয়েছিল।
হুম।
এই সব যেগুলো পাওয়া যায়।
আর এখানে নীলকুঠি জায়গাটার নামকরণ কী করে হয়েছে?
হ্যাঁ, নীলকুঠি বলতে এখানে যতটা আমরা শুনেছি, আমরা জানি না সঠিক, যেগুলো শুনেছি এখানে নীল চাষ হতো ইংরেজদের আমলে, আর তার জন্য এটা আছে এখনও নীল চাষ হয়,
হুম।
তার জন্য এটা নীলকুঠি দেওয়া হয়। আর সামনেই এটা রাজধানী, সামনে যদুপুর রাজা শশাঙ্ক রাজধানী ওখানে আছে কর্ণসুবর্ণ।
হুম। কর্ণসুবর্ণ।
হ্যাঁ, এখানে নীল চাষটা হতো।
আপনার নাম?
নাম সাইন আলম।
সাই।
ধর্ম প্রচারে স্বয়ং গৌতম বুদ্ধ এসেছিলেন এই কর্ণসুবর্ণতে। এমনকি সম্রাট অশোক এসেছিলেন বলেও জানা যায় হিউয়াং সাংয়ের বিবরণ থেকে। সম্রাট অশোকের বেশ কিছু বৌদ্ধ স্তূপের নিদর্শন পাওয়া যায় কর্ণসুবর্ণতে। ইতিহাসের অলিন্দে প্রায় চোদ্দশো বছর আগের অতীতে মহারাজা শশাঙ্কের সময়কাল। গুপ্ত রাজাদের দুর্বলতার সুযোগে আনুমানিক ছশো ছয় খ্রিস্টাব্দে তিনি গৌড়ে এক স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠা করেন। চলুন দেখে নিই বর্তমানে কর্ণসুবর্ণের এই ধ্বংসাবশেষ, যা একসময় ছিল শশাঙ্কের রাজধানী।
আজ শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণে চলে এসেছি। আপনাদেরকে ঘুরে দেখাবো এই কর্ণসুবর্ণর এখন কি অবস্থায় আছে।